তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা। তুমি আছো সাথী আমার, হোক না সে পথ জানা।
ও তোমার।
আজকে সকালবেলাতে কিন্তু ঘুম থেকে উঠেছি একটুখানি লেট করে। প্রত্যেক দিন সকালবেলাতে তোমাদের দাদাভাই কিন্তু 6:30 7টার দিকে চলে আসে, আজকে কিন্তু ও আসেনি। আর ও এলে ফোন করলে আমার কিন্তু ঘুম ভাঙে। যাই হোক, যেহেতু আজকে আসেনি ওই কারণে কিন্তু ঘুম থেকে উঠেছিলাম 7:45-এর দিকে। ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে সোজা কিন্তু চলে এসেছি থালা বাসনগুলো মাজবো বলে। যেহেতু আগের দিন রাতের বেলাতে থালা বাসনগুলো মেজে ঘুমাইনি, ওই কারণেই কিন্তু সকালে ঘুম থেকে উঠে থালা বাসনগুলো মাজতে শুরু করে দিয়েছি। আর ভাবছিলাম কেন তোমাদের দাদাভাই এতক্ষণ আসেনি। তো তারপরে না থালা বাসনগুলো মেজে গুছিয়ে রেখে দিয়ে তোমাদের দাদাভাইকে ফোন করছিলাম। ও বলল যে ওরা আসতে একটুখানি লেট হবে, কাজে একটা আটকে পড়েছে, তো কাজটা কমপ্লিট করে তারপরে আসবে। তো এই যে এখন রুমে এসে সবার প্রথমে খালি পেটে জল খেয়ে নিলাম। মাঝে মধ্যে কিন্তু গরম জল খাই, মাঝে মধ্যে কিন্তু এমনি নর্মাল জলও খাই। আর এই যে দেখো এখন বিছানাটা ভালো করে পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আর এখন না ইদানিং এখানটায় বেশ গরম পড়েছে, ওই কারণে কিন্তু ঘুম থেকে উঠে যখন আমি থালা বাসন মাজতে গেছিলাম তখন কিন্তু দরজাটা খুলে দিয়েছিলাম, আর নেটের যে একটা দরজা আছে ওটা কিন্তু লাগিয়ে দিয়েছিলাম। তো চলো রান্নাঘরে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
সকালবেলা টুকটাক কাজকর্ম যা যা ছিল সমস্ত কিছু কমপ্লিট। রান্নাঘরে এসে এখন সকালবেলাতে আজকে বানাচ্ছি পাস্তা। ওই কারণেই কিন্তু এখানটায় দেখো এই যে পাস্তা সেদ্ধ করে রাখা আছে। আর যখন পাস্তাটা সেদ্ধ করতে বসিয়েছিলাম তখন কিন্তু সবজিগুলো কেটে নিয়েছিলাম। তো সবজির মধ্যে নিয়েছি আলু, বিট, গাজর, ক্যাপসিকাম। এই যে এখানটা একটুখানি সেদ্ধ করতে বসিয়েছি। আর এখানটা এই যে দেখো পেঁয়াজ, এই যে পেঁয়াজ রেখেছি কেটে, আর এখানটা দুটো ডিম রেখেছি। তো এগুলো দিয়েই আজকে পাস্তাটা বানাবো। আর তোমাদের দাদাভাই বললো যে সকালবেলার খাবারটা ও আজকে রুমে খাবে না, যেখানটায় আছে ও সেখানটায় খেয়ে নিবে। তবু ওর জন্য একটুখানি পাস্তা রাখবো, যদি ওর ইচ্ছে হয় একটুখানি খাবে। আর ও কিন্তু আসবে প্রায় বলতে গেলে 10:30 11টার দিকে। তো এখন বাজে 9টা। তো দেখা যাক এখন কতক্ষণে এসে পৌঁছাই। তো চলো একদম পাস্তাটা রেডি করে তারপরে তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
তো এই যে দেখো পাস্তা কিন্তু রেডি, আর আমিও কিন্তু বসে পড়েছি খেতে। আর ওই দিকটাই দেখো ইন্ডাকশানে কিন্তু এখন আমি বসিয়ে দিয়েছি চা। পাস্তা কিন্তু একটু বেশি করেই করেছি, আমি নিজে খাচ্ছি আর কিন্তু একটুখানি তুলে রেখেছি। যখন তোমাদের দাদাভাই 10টা 10:30টার দিকে কি 11টার দিকে যখনই রুমে আসবে তখনই কিন্তু ওকে একটুখানি দেবো।
আর এই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু চলে এসেছিলো প্রায় বলতে গেলে 10টা 45-এর দিকে। আর দেখিও আজকে নিয়ে এসছে মাটন। এখানটায় যবে থেকে এসছি তবে থেকে কিন্তু একবারও আমরা মাটনটা খাইনি, কারণ তোমাদের দাদাভাই বলছিল এখানে নাকি খুব একটা ভালো মাটন পাওয়া যায় না, তো ওই কারণেই কিন্তু ও নিয়ে আসেনি। কি জানি কি মনে হয়েছে আজকে কিন্তু নিয়ে এসছে। তো যাই হোক, আমাকে এখন মাটন ধরিয়ে দিয়েছে, বললো যে তুমি আজকে রান্না করে খাওয়াও। আর যেহেতু আগের দিন তোমাদের সঙ্গে একটা ব্লগে শেয়ার করেছিলাম, আমাকে কিন্তু কেরালার একজন দিদি ওদের ওখানকার ওই যে কি বলে দিয়েছিল, ওদের বাটিটাও আছে, খালি বাটি তো ওদের দিতে পারবো না, তো ওই কারণে ভাবলাম মাটন যখন করছি তাহলে ওদেরও একটুখানি দিয়ে দিব।
ধোসা তো এই যে রান্না বান্না শুরু হয়ে গেছে, মশলা কষানো হচ্ছে। ওই সাইডে ভাত বসিয়েছি ইন্ডাকশনে, আর এখানটায় আলু সেদ্ধ করছি, আর এখানটায় এই যে মাটনটা ধুয়ে রেখেছি। কি পরিমাণে গরম লাগছে বলে বোঝাতে পারবো না, ঘাম টাম বেরিয়ে অবস্থা খারাপ।
তো এই যে দেখো এখন কিন্তু তোমাদের দাদাভাই ফ্রেশ ট্রেশ হয়ে সোজা চলে এসছে রান্নার ঘরে, আমি কি করছি ওটা দেখার জন্য। আর এসেই দেখো আমাকে একটুখানি হেল্প করে দিচ্ছে। ও কিন্তু যখনই ফ্রি থাকে, যতটুকু পারে বা যখন ওর ইচ্ছে হয় আমাকে কিন্তু হেল্প করে। আর সত্যি যখন কোয়ার্টার ছেড়ে বাড়ি চলে যাব তখন এই মুহূর্তগুলো কিন্তু প্রচুর পরিমাণে মিস করব। তাছাড়া এই মুহূর্তগুলো পাওয়ার জন্য কিন্তু আমাকে অনেকটা কষ্টের দিন কাটাতে হয়েছে। তোমরা প্রায় কম বেশি সবাই জানো, যারা অনেক দিন থেকে আমার ভিডিও দেখছো, তোমাদের দাদাভাই কিন্তু এমন জায়গায় ছিল আমার সঙ্গে কিন্তু ওর কথাই হতো না, 4 দিনে 5 দিনে একবার করে কথা হতো। তো সেই দিনগুলো যে কতটা পরিমাণে কষ্টে কেটেছে না আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, বা ওই দিনগুলো যাদের গেছে তারাই কিন্তু একমাত্র বলতে পারবে যে কতটা পরিমাণে টেনশনে বা কতটা কষ্টে কাটে। রান্নাবান্না কমপ্লিট করার পরে কেরালার দিদিদের বলেছিলাম না বাটিটা আছে, ওদের একটুখানি মাটন দিয়েছিলাম। তাছাড়া কিন্তু আমরা দুজনেও খাওয়া দাওয়া করে একটুখানি বিশ্রাম নিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই 3টা 3:30টার দিকে চলে গেছিলো। আমি একটুখানি শুয়ে শুয়ে ফোনে ভিডিও দেখছিলাম। তারপরে ঘুম থেকে উঠে জামা কাপড় যেগুলো রোদে ছিল সেগুলো নিয়ে এসে ভাঁজ করে গুছিয়ে রেখে দিয়ে এখন দেখো রুমটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো আমার সঙ্গে কার বন্ধুত্ব আছে, কাদের কথা হয়, কার বন্ধুত্ব নেই। সত্যি কথা বলতে কি আমার বন্ধু বলতে কেউ নেই। আর আমি খুব একটা বেশি এখন কারোর সঙ্গে কথাই বলি না, নিজের মতন থাকি, নিজের মতন করেই প্রতিটা মুহূর্ত এনজয় করছি। হ্যাঁ, দুজন মতন আছে যাদের সঙ্গে কিন্তু আমার এখনও কথাবার্তা হয় বা ভালো একটা বন্ধুত্ব আছে, আদারওয়াইজ কিন্তু কারোর সঙ্গে আমার কোনো রকমের কোনো বন্ধুত্ব নেই। বাট কোন দুজনের সঙ্গে আমার কথা হয় সেটা আমি বলতে পারবো না।
যদি কোনো দিন সময় হয়, সঠিক সময় হয়, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের বলবো, বাট এই মুহূর্তে কিন্তু আমি বলতে পারছি না। তো যাই হোক, রুম টুম ঝাড়টাট দিয়ে এই যে দেখো এখন কিন্তু ফ্যান চালিয়ে বসে পড়েছি, আর একটুখানি জুসও খাচ্ছি, অ্যালো ফ্রুট জুস ক্যান্টিন থেকে যে নিয়ে এসেছিলাম ম্যাঙ্গো ফ্লেভারের, ওটাই কেটেছি, ওটাই কিন্তু খাচ্ছি। আর তোমাদের দাদাভাই যে আমাকে একটা ড্রেস কিনে দিয়েছে না, ওই ড্রেসটা কিন্তু বেশ অনেকটাই বড় হয়ে গেছে আমাকে, ওই কারণেই কিন্তু এখন এই যে ছুঁচ আর সুতো নিয়ে বসে পড়েছি জামাটা একটুখানি ফিটিংস করব বলে। আর এখানটায় না, মানে আমি এখন যে কোয়ার্টারে আছি, তো এখানটায় কে টেলারিংয়ের কাজ করে আছে আমি জানি না ঠিকঠাক, ওই কারণেই কিন্তু আমাকে নিজেকেই এখন সমস্ত কিছু নিজের হাতেই সেলাই করা বলো বা ফিটিংস করানো বলো সব কিছুই করতে হচ্ছে। তাছাড়া
রান্না বান্না কমপ্লিট, এখন এই যে বসে পড়েছি, ক্যান্টিন থেকে যে নিয়ে এসেছিলাম চিপসটা, এটাই এখন খাচ্ছি। আর টেস্ট মোটামুটি কিন্তু ভালো, খুব একটা যে খারাপ তেমনটা নয়, বেশ ভালোই খেতে। তোমাদের দাদাভাই এখনও আসেনি, একটু পরেই চলে আসবে। তো এখন এই যে চিপস খাবো আর একটুখানি ফোন দেখবো। চলো তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তোমাদের দাদাভাই কিন্তু গেছিলো প্রায় 3:30টার দিকে ঠিকই, তারপরে কিন্তু ও চলে এসেছিলো রাতের বেলার খাবার খাবে বলে 7:30টার দিকে। আর আমি কিন্তু বিকেলবেলা টুকটাক কাজকর্ম যা যা ছিল সমস্ত কিছু কমপ্লিট করার পরে রান্নাবান্নাটা করে নিয়েছিলাম, কারণ ও কখন আসে তার কোনো ঠিক নেই। কখনও 6:30টার সময় চলে আসে খেতে, কখনও আবার 8:30টার সময় আসে, কখনও আবার 9টার সময় আসে। ওই কারণেই কিন্তু আমাকে রান্নাটা একটু তাড়াতাড়ি করে রাখতে হয়, যতই কাজ থাকুক যাই থাকুক রান্নাটা কিন্তু আমি তাড়াতাড়ি করে নিই, তারপরে না হলে বাদবাকি টুকটাক যে কাজগুলো থাকে সেগুলো করি। তো এই যে দেখো এখন তো আমার সব কিছু কাজবাজ কমপ্লিট। তো ও বললো একটুখানি লেট করেই যাবে, ওই কারণেই কিন্তু দুজন মিলে বসে এখন গল্প করছিলাম। আর ও কিন্তু ট্যাবে ওর পছন্দের যে বাইকটা ওকে আমি গিফট করব, তো ওটার ব্যাপারেই ভিডিওগুলো দেখছিল, কিভাবে তৈরি না তৈরি এইসব। তো ওর সঙ্গে কিন্তু মজা করছিলাম। তো ট্যাবে তোমাদের দাদাভাই আর আমি কী ভিডিও দেখছিলাম সেটাও কিন্তু তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। আর এই যে দেখো এখন দুজনের খুনসুটি শুরু হয়ে গেছে। আর সত্যি তোমরা যদি আমাকে ভালোবাসা না দিতে তাহলে কিন্তু আমি কোনো দিনই তোমাদের দাদাভাইয়ের এত বড় একটা স্বপ্ন পূরণ করতেই পারতাম না। সত্যি তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য।
তো আমার হাতে এতগুলো শাড়ি দেখে তোমরা হয়তো ভাবছো এই শাড়িগুলো তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছে। না না, তোমাদের দাদাভাই গিফট করেনি, এই শাড়িগুলো কিন্তু আমি বাড়ি থেকেই নিয়ে এসেছি। তোমরা অনেকে আমাকে কমেন্ট করছিলে দিদিভাই তুমি কোয়ার্টারে কি শাড়ি নিয়ে এসছো একটুখানি দেখিও। তো ওই কারণে কিন্তু আজকে আলমারি থেকে বের করে ফেলেছি আমার যে কটা শাড়ি আমি কোয়ার্টারে নিয়ে এসেছি, তো সেগুলোই এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব একটা বেশি কিন্তু শাড়ি নেই, হাতে গোনা জাস্ট কয়েকটা আছে। তাছাড়া তোমাদের দাদাভাই আমাকে শ্রাবণ মাসে একটা শাড়ি গিফট করেছিল, এই যে এটা তোমরা তো প্রায় কম বেশি দেখেইছো।
তো যাই হোক, এটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করবো। তাছাড়া এখানটায় না খুব একটা ভালো শাড়ি পাওয়া যায় না আমাদের ওখানকার মতন। তো চলো এখন দেখাই কি কি শাড়ি আমার এখানটায় নিয়ে আসা হয়েছে। আর বেশ 2-3 রকমের শাড়ি কিন্তু অলরেডি আমি পরে ভিডিও বানিয়ে ফেলেছি। যখন প্রোগ্রামে কোথাও যাই তার আগে তো ভিডিও বানাই, জানোই তোমরা। তো এই যে দেখো এই শাড়িটা নিয়ে এসেছি, বাট এখনও পর্যন্ত পরা হয়নি, কোনো একটা ওয়েলফেয়ারে অবশ্যই পরে যাব। এই শাড়িটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছিল নববর্ষতে। আর তোমরা যারা এখনও পর্যন্ত কোয়ার্টারে আসোনি তাদের একটা কথাই বলবো, যতই যাই হোক না কেন শাড়ি কিন্তু তোমরা বেশ অনেক কটাই নিয়ে আসবে, আমার মতন কিন্তু ভুল কাজ একদমই করবে না। তো এই যে দেখো এই শাড়িটা ব্লু আর রেড কম্বিনেশনের, এই যে এটা তোমাদের দাদাভাই নিজেই পছন্দ করে এনে দিয়েছিল, তো ওই কারণে কিন্তু এই শাড়িটাও আমি নিয়ে আগের বছর দুর্গাপুজোতে এই যে দেখো নবমীতে পরবো বলে এই শাড়িটা কিনেছিলাম, এই শাড়িটাও কিন্তু নিয়ে এসেছি, বাট এই শাড়িটাও কিন্তু একবারও পরা হয়নি। এই যে দেখো গ্রিন আর রেড কম্বিনেশনের এটাও কিন্তু একবারও পরিনি। তো চলো একটুখানি আঁচলটা দেখিয়ে দিই। এই যে এই দেখো, আমার পক্ষে যতটুকু সম্ভব হচ্ছে আমি ভালো করে দেখানোর কিন্তু চেষ্টা করছি। আর এত পরিমাণে গরম লাগছে কি আর বলবো। আর এখানটা ইদানিং বেশ গরম পড়েছে, একদমই ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না। তবুও আমার নিচের রুম বলে আমি মানে ঠিকঠাক থাকতে পারছি, যদি ওপরে থাকতাম তো তাহলে আর বলতে হতো না, কুলার ছাড়া থাকতেই পারতাম না। নিচের রুম বলে কুলার ছাড়াও থাকতে পারছি। যাই হোক, ও কিন্তু খেয়ে দিয়ে চলে গেছে এখন কাজে। আর এই যে দেখো এই শাড়িটা, এটাও কিন্তু নিয়ে এসেছি। এটা কিন্তু আমার মা আমাকে এনে দিয়েছিল তুলসী চারা মেলা যে দেখতে গেছিলাম। আমি যাইনি, এবারটা আমি যাইনি, মা বোন কাকিমা সবাই মিলে গেছিলো, তখন আমার জন্য নিয়ে এসেছিলো। আগের বছর আমি গেছিলাম, এবছর যাইনি। যাই হোক, এই যে এটা তোমরা তো দেখেইছো, এই শাড়িটা পরে আমি গেছিলাম যখন কোয়ার্টারে প্রায় বলতে গেলে 15 দিন মতন এসেছিলাম, তখন এখানটা একটা প্রোগ্রাম হয়েছিল, তখন এই শাড়িটা পরে গেছিলাম। আর এই যে দেখো এই একটা শাড়ি, এটাও কিন্তু নিয়ে এসেছি, এটাও একবার পরেছি। এখানটায় ফার্স্ট যখন আমি ওয়েলফেয়ারে গেছিলাম তখন কিন্তু এই শাড়িটা পরে গেছিলাম। আর অন্যরকম একটুখানি সাজগোজ করে গেছিলাম, যেহেতু এখানটায় একটা কম্পিটিশানে আমার নাম দেওয়া হয়েছিল ওই কারণে। এই যে এটাও কিন্তু আমার ভীষণ পছন্দের, তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছিল যখন ছুটিতে বাড়িতে গেছিলো তখন। আর অরেঞ্জ কালারের শাড়ি না সত্যি আমার ভীষণ ভালো লাগে, একটাও ছিল না, ওই কারণে ওকে বলেছিলাম যে আমাকে যখন তুমি শাড়ি এনে দিবে অরেঞ্জ কালারেরই শাড়ি এনে দিবে, তো ও নিজেই কিন্তু পছন্দ করে আমার জন্য নিয়ে এসেছিলো। এই যে এই একটা শাড়ি। আর এটা তো তোমরা প্রায় কম বেশি সবাই দেখেছো, এটা অনলাইন থেকে নিয়েছিলাম, শ্রাবণ মাসে তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছে। ব্যাস এই কটা শাড়ি কিন্তু আমি এখানটায় নিয়ে এসেছি, আর কিন্তু আমার একটাও শাড়ি এখানটায় আনা হয়নি। কিন্তু বাড়ি যখন যাব তখন কিন্তু আরও বেশ অনেক কটা শাড়ি নিয়ে আসবো, কারণ যেহেতু আমি ভিডিও বানাই, তাছাড়া এখানটায় বিভিন্ন রকমের প্রোগ্রাম কিন্তু প্রায় হয়, তো শাড়ি পরে যেতেই হয়, তো শাড়ি তো লাগবেই। তো ওই কারণে বাড়ি গেলে তো আমার যে শাড়িগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর শাড়িগুলো কেমন লাগলো সেটাও জানিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হবে আমার নতুন কোনো একটা ব্লগে।